আসলে অনেক বেশি ভালো লাগতেছে, ফ্রেন্ডরাও সবাই প্লাস পাইছে, বাসায় সবাই অনেক হ্যাপি, মানে সব মিলিয়ে ভালো ভালো লাগতেছে।
মানে এই যে ফলাফলের একটা অপেক্ষা ছিল, সেই অপেক্ষার দিনগুলো কেমন কেটেছে?
আপনার যখন মনে হয়েছে যে রেজাল্ট সামনে তখন তো একটা ভয় কাজ করছে, বাট পরীক্ষা রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত অনেক ভয় লাগছে, বাট পরে আলহামদুলিল্লাহ।
আপনি কি রেজাল্ট পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, সবগুলাতেই এ প্লাস আসছে। জি।
আপনার বাসা কোথায়?
জি, জল্লারপাড় জিন্দাবাজার।
এই ফলাফলের জন্য আপনি কার কাছে মানে এই যে কৃতজ্ঞতা বোধ করবেন?
জি, সবার কাছে, আমার টিচার, আমার মা বাবা, সবার কাছেই আমি অনেক কৃতজ্ঞ। সবার দোয়া, আমার কষ্ট, টিচারদের কষ্ট, সবার জন্য অনেক ভালো লাগতেছে যে এত ভালো রেজাল্ট করছি।
আপনি কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
জি, ফলাফল কি আসছে?
অনেক ভালো লাগতেছে। এ প্লাস।
আদাব ম্যাডাম।
প্লাস আসছে।
আলহামদুলিল্লাহ এ প্লাস আসছে। আলহামদুলিল্লাহ এ প্লাস আসছে।
তো আপনাদের এখন মানে কোথায় যাওয়ার ইচ্ছা? এখানেই থাকবেন নাকি অন্য কোনো কলেজে যাওয়ার ইচ্ছা আছে?
না, কলেজে যাওয়ার ইচ্ছা আছে, ভালো কলেজে পড়বো।
আপনি কি কোন বিভাগে আছেন?
সায়েন্সে, বিজ্ঞান বিভাগে আছে।
আমিও সায়েন্সে।
সবাই চাইছে।
সবাই কি এখানেই থাকবেন নাকি ভালো কোনো কলেজে, অন্য কোনো কলেজে যাওয়ার ইচ্ছা আছে?
আমিও সায়েন্সে।
অন্য কলেজে তো যাওয়ার ইচ্ছা আছে, যেটাতে হয় দেখা যাক নেক্সট কি হয়।
ধন্যবাদ সবাইকে।
কান্ট এক্সপ্লেইন অ্যাকচুয়ালি, এত ভালো লাগতেছে, সবার সব ফ্রেন্ডদের সাথে প্লাস পাওয়াটার খুশি মানে বোঝানো যায় না।
এই যে পরীক্ষা দেওয়ার পর একটা দীর্ঘ সময় অপেক্ষার পর গণছিলেন, সেই অপেক্ষার দিনগুলো কেমন কেটেছে?
তেমন একটা ভয় করে নাই, খুব ভালোই কেটেছে, খুব চিল করেছি, কজ যেহেতু এই দুই মাসে আমাদের লাস্ট চিল করার সময়, আর তো চিল করতে পারবো না কলেজে একবার ওঠার পরে, তো ফাটিয়ে চিল করেছি। টেনশন অল্প হয়েছে, লাইক এক্সামের না রেজাল্টের আগের দিন খুব টেনশন হয়েছে, বাট এখন
এর আগে হয়।
তো এই যে রেজাল্টের পর আপনাদের অন্য একটি ধাপেও বা কলেজে যাওয়ার একটা মানে সম্ভাবনা, সেই কলেজটা কিরকম বাছাই করতে চাচ্ছেন? এখানেই থাকবেন নাকি অন্য কোনো কলেজে যাবেন?
এখানে থাকার ইচ্ছা নাই, একটু বেটার কোনো কলেজে থাকার অবশ্যই ইচ্ছা, এমসি বা উমেন্স কোনো উমেন্স কলেজে।
কোন বিভাগে পড়ছেন?
সায়েন্স।
আপনার কি রেজাল্ট কেমন লাগতেছে?
Four point eight nine.
ভালোই।
ভালো লাগতেছে, আবার একটু খারাপও লাগতেছে, একটুর জন্য এক প্লাস চলে গেছে।
কি আশা করেছিলেন কি?
আশা তো করেছিলাম এইরকমই।
ঠিক আছে। আজকের দিনে কাকে স্মরণ করছেন?
আশা তো করিনি।
এই লেখাপড়ার পেছনে কার অবদান বেশি?
মা বাবা, স্যার ম্যাডাম, ওনাদেরই অবদান সবচেয়ে বেশি। ওনাদের ছাড়া আমরা আসলে এত কষ্ট করতে পারতাম না।
বিশেষ করে আমাদের টিচারদের অবদান সব থেকে বেশি, অগ্রগামী টিচাররা।
হ্যাঁ ম্যাডাম আমাদেরকে অনেক সাহায্য করেন।
ওনাদের জন্য, ওনারা আমাদেরকে তো হেল্প করেছেন সবকিছুতে, সবকিছু সাপোর্ট করেছেন, সবসময় ছিলেন আমাদের পাশে। So special thanks to them.
ধন্যবাদ। কেমন লাগতেছে বলেন তো?
অনেক ভালো লাগতেছে ভালো রেজাল্ট করায়, এবং আমার মা বাবাকে যে খুশি করতে পেরেছি এর জন্য আমার অনেক বেশি ভালো লাগছে, এবং আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন আমার আম্মু আব্বু, আমার টিচার্স, আমার ফ্রেন্ডস সবাই।
গোল্ডেন এ প্লাস পেয়েছি এবং মানে টিচার্স, প্যারেন্ট সবারই অবদান বেশি, আর নিজেও পরিশ্রম করেছি, এর পরিপ্রেক্ষিতে যে ভালো ফলাফল পেয়েছি এটাই অনেক। স্কুলেরও অনেক অবদান আছে আমাদের এই রেজাল্টের পিছনে।
ধন্যবাদ সবাইকে।
অবশ্যই।